অ্যাগ্রো ফুডে চলে এসেছি। এখানে ভালো ভালো উন্নত মানের চাউল উৎপাদন করা হয়। এবারে এই দেখুন চাউল এখান থেকে ভাবেই কিন্তু বের হচ্ছে, কারণ এইটা দিয়ে আমরা দেখেছি কিছু অংশ ধান ফেটে চাউল হচ্ছে, আবার কিছু অংশ ধানটা ফাটানো হচ্ছে। দিকে ধানের যে উপরের আবরণ, যেটাকে তুষ বলা হয়, দেখুন এটা একদম অরিজিনাল উপরের যে আবরণ ঠিক তুষ, এটাও কিন্তু তুষ, এটা হচ্ছে তুষ। একটা মেশিন রয়েছে, একই সিস্টেম। ধান থেকে কিভাবে কিন্তু আবরণ, এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা আবরণ উঠে তুষ হচ্ছে, আবার চাউল হচ্ছে। পাচ্ছেন অটো, যখনই প্রয়োজন হচ্ছে তখনই কিন্তু এই দুইটা মেশিন অটো ভাবে। এখানে পাশাপাশি দুইটা মেশিন রয়েছে, দেখতে চলছে। দেখুন দুইটা পার্ট রয়েছে, দুইটা পার্টে কিন্তু আমরা দেখেছি এই দুইটা মেশিন অটো ভাবেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু চাউল ছাকনা হচ্ছে, কাজ করে। পাচ্ছেন দুইটা মেশিনই কিন্তু থেমে গেছে অটো। যখন এই মেশিন থেকে দেখতে প্রয়োজন তখন অটো চলছে, আবার যখন চাহিদা এবার এখান থেকে কিভাবে চাউলটা বের হচ্ছে আমি সেটা আপনার মিটে যাচ্ছে, তখন কিন্তু আবার অফ হয়ে যাচ্ছে। আর শুরু হয়েছে, আমি আপনাদের একটু দেখাবো দুইটা অংশে দেখুন কিভাবে দেখাবো। অটো কিন্তু আবার। এবার আমরা পাশে আরেকটি মেশিন থেকে দেখাবো। এই বারিক অ্যাগ্রো ফুডের যে উন্নত মানের চাউল, সেই চাউল যে মেশিনগুলো দেখছেন এখান থেকেই কিন্তু এখান থেকে কিন্তু উৎপাদন করা হয়। দেখতে পাচ্ছেন এই চাউলটা কিছুটা পানি দিয়ে হালকা নরম করা, খুবই সুন্দর। আমি আপনাদের একটু দেখাবো। এটা সেই চাউলটা হয়েছে, চাউলটা কিন্তু সুন্দর হচ্ছে। কিন্তু একই সিস্টেম, ওইটার থেকে এইটাই আসছে, এটা আরেক। এবার আরেকটি মেশিনে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে এভাবে যে মেশিনগুলো রয়েছে, পাশে আরেকটি মেশিন রয়েছে, এভাবে দেখতে পাচ্ছেন ভালো।
ঠিক পাশাপাশি যে মেশিনটা তুলছে এটা দিয়ে ছাকনা করা হচ্ছে। দেখুন একই সিস্টেম, এখানেও কিন্তু এইভাবে চাউলটা, এখানে বড় চাউল এবং খুদ মাঝারি তিনটা চাল্লা হচ্ছে। পাশে যে মেশিনটা রয়েছে, আমরা খুবই সুন্দর একটি কারখানায় এসেছি। আমাদের খোকসা তো সুন্দর করা হচ্ছে। দেখুন আসলে বিশাল একটি প্রতিষ্ঠান এই বারিক অ্যাগ্রো ফুড। যে মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে ভালো, অর্থাৎ ধান থেকে আস্তে আস্তে চাউলটা অনেক উন্নত মানের হচ্ছে, এভাবে চলছে। এখান থেকে ভালো চাউলটা পাশে যে মেশিন রয়েছে সেই মেশিনে চলে আসছে। এইটা কিন্তু দেখুন ভালো চাউল অনেক দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখাবো, চাউলটা কিন্তু অনেকটা সুন্দর এসে গেছে। চাউল খুদ, দুই রকমের খুদ এবং ফ্রেশ চাউল ছাকনার মাধ্যমে কিন্তু মেশিনের দ্বারা এটা পরিষ্কার করা হচ্ছে। এর মধ্যে কিন্তু কিছুটা কালো চাউল রয়েছে, এটা আরো একটা এখানে কিছু কিছু কালো চাউল রয়েছে, এটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এবার মেশিন রয়েছে, আসলে খুবই সুন্দর এবং দেখার মতো একটি জায়গা। এই চাউলটা কিন্তু ফ্রেশ হয়েছে, অনেকটা ফ্রেশ এসে গেছে, দেখতে পাচ্ছি, দেখাবো। দেখতে পাচ্ছেন আমি সরাসরি আমাদের খোকসা বাড়ি আমরা সর্বশেষ যে মেশিন, যে মেশিনের দ্বারা কালো চাউল অ্যাগ্রো ফুড, যেখানে বিভিন্ন ধরনের চাউল এখানে উৎপাদন করা হয় সেই এবং খুদ একদম যাচাই করা হচ্ছে। আমি সেখান থেকে আমি আপনাদের মেশিনগুলো চাইনিজ থেকে নিয়ে এসে তিনি এখানে আমাদের খোকসার এই প্রথম দেখতে পাচ্ছেন উন্নত মানের চাউল উৎপাদন করেছে সেই বারিক অ্যাগ্রো ফুড। এখান থেকে চাউল কিন্তু দেশের বিভিন্ন জেলাতে এই চাউলগুলো রপ্তানি করা হয়। বিস্তারিত আমি সরাসরি দেখাতে বারিক অ্যাগ্রো ফুড থেকে চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন
আমি মোহাম্মদ আলিমুল ইসলাম ওরফে ঝন্টু মোল্লা, আব্দুল বারিক এগ্রো ফুড খোকসা। এখানে আমি জেনারেল ম্যানেজার হিসাবে কর্মরত আছি।
এই কারখানায় কি কি চাউল উৎপাদন করা হয়?
আমাদের কারখানায় 6 থেকে 7টা আইটেমের চাউল তৈরি হয়। বাসমতি চাউল, মিনিকেট চাউল, কাটারি ভোগ চাউল, কাজললতা চাউল, 28 প্রজাতির চাউল এবং স্বর্ণা চাউল।
চাউলগুলো কোথায় বিক্রি করেন?
আমাদের বিভিন্ন জেলায় বিক্রি হয়, তার মধ্যে ঢাকা বিভাগে বেশি বিক্রি হয়, বরিশাল বিভাগে বেশি বিক্রি হয় এবং খুলনা বিভাগে।
এত বড় কারখানায় কতজন শ্রমিক কাজ করে?
আমাদের এখানে 1 থেকে 150 কর্মচারী আছে, যারা নিম্নশ্রেণীর লোক, এখান থেকে ইনকাম করে তাদের জীবিকা নির্বাহ করে এবং তারা ইনশাল্লাহ স্বাচ্ছন্দ্যে চলছে।
এই প্রতিষ্ঠানের মালিকের নাম কি?
হাজী মোহাম্মদ আব্দুল বারিক, কুষ্টিয়া জেলা খোকসা চরপাড়া নিবাসী।